হে গাইস, আর মাত্র একটা স্টার, তাই কিন্তু আমি উঠে যাবো মাস্টারে। এই বিশাল সাফল্য অর্জনের লক্ষ্যে আমরা কিন্তু ডেকে আনি B D seventy one man eight কে, যে কিনা একজন মিনা সার্ভারের গণ্য মান্য স্বনামধন্য এক বিশেষ জাতের নুবরা প্লেয়ার। আমাদের B D seventy one man eight কুদে কুদে আর একটা স্টার উঠতে পারলেও কিন্তু উঠে যাবে গ্র্যান্ড মাস্টার। এই না আমরা হিরোইকে। চলো ম্যাচ করা যাক, স্টার্ট। একের পর এক পিছন মারা খেতে খেতে দেখি আমাদের পিছন হয়ে গিয়েছে লাল। গাইস এটা কি, এক লাফে চালের উপরে আবার নিচে, এভাবে আমাদের রাউন্ড হয়ে যায় তিন। না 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 না, এভাবে তো হবে না। গেরিনা তুমি কোথায়? গেরিনা ভাই, গেরিনা ভাই, আর মাত্র একটা স্টার, একটা স্টার ভাই, তাই কিনা আমি উঠে যাবো মাস্টার। ভাই প্লিজ হ্যাক দিবেন না, হ্যাক দিবেন তা আমি জানি না ভাই, আমার মাস্টার উঠায় দেন। হুম
আর কান্নাকাটি করিস না, হ্যাক দিছি, যা গেমে যা।
ওকে, আমি গেলাম এনিমি ঠাপাইতে।
To give me your loyalty, 'cause I'm taking the world, you'll see.